নমস্কার, আমার নাম Mitrani. আর তোমরা যদি আমার মতোই ট্রু ক্রাইম, হরার স্টোরিজ আর রিয়েল লাইফ ইনসিডেন্টের ব্যাপারে জানতে ও শুনতে পছন্দ করো, তবে তোমরা একদম ঠিক জায়গায় চলে এসেছো। I would love to heartily welcome you all in this new journey. জানি না রিয়ালিটিতে কতদিন এই চ্যানেলটাকে চালাতে পারবো, বাট I guess July পর্যন্ত এরম একটা ছোট এক্সপেরিমেন্ট করে দেখাই যায়। এটা বেসিক্যালি একটা ফেসলেস ডকুমেন্টারি টাইপ চ্যানেল হবে with my character of a animated cactus, যেটা আমি ভিডিও প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যে ছটার সময় আসবে। আর তাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রেখো, যাতে তোমরা কোনো আপডেট মিস না করো। আমাদের এপ্রিল টোয়েন্টি সেকেন্ডের ভিডিওর টপিক হচ্ছে ম্যাগডেলিনা সোলিসের ওপর, যে দেবী সেজে লোকদেরকে স্ক্যাম করতে গিয়ে আস্তে আস্তে নরখাদকে পরিণত হয় ও একটা পুরো গোটা গ্রামের মানুষকে সে বলি দিয়ে ছেড়েছিল। টপিকটা শুনতে একটু হলেও ইন্টারেস্টিং লাগছে, তাই না? ইন্ট্রো ভিডিও ঠিক কীভাবে বানাতে হয় আমার ঠিক জানা নেই, কিন্তু মনে হয় না এই ভিডিওতে আর আমার সেরকম একটা কিছু বলার আছে। যদি কেউ দেখে থাকো, thank you for tuning in. ভালো থাকবেন ও ভালো রাখবেন। নমস্কার।